আলহামদুলিল্লাহ, রিপিট ক্লায়েন্ট মানে আল্লাহর দান বলা যায়। আর এই রিপিট ক্লায়েন্ট সবার থাকেও না। কোয়ালিটি মেনটেন করে চললে ইনশাল্লাহ রিপিট ক্লায়েন্ট থাকে। যারা কোয়ালিটি একবার বুঝে যাবে তারা আপনার কাছে আসবে। তো আবারও একটা ক্যালেন্ডার থিম কেক, আর এটা আমার রিপিট ক্লায়েন্টে নিয়েছিল। আর এটা এক আপু নিয়েছিল তার বেবির জন্য। আর এটা মানে বড় একটা হিস্ট্রি আছে, সেটা আস্তে আস্তে বলতেছি। আর এখানে প্রথমে আমি হচ্ছে ক্যালেন্ডারটা রেডি করতেছি। এটা ফন্ডেন্ট দিয়ে করতেছি। প্রথমে অনেকে বলে যে ফন্ডেন্ট দিয়ে কাজ করতে হলে গরমে কাজ করা যায় না, গলে যায়। আসলে কিছু প্রসেস আছে, কিছু নিয়মকানুন আছে যেগুলো ঠিকভাবে ফলো করলে পারফেক্টভাবে রেজাল্ট পাওয়া যায় এবং কাজ করেও শান্তি পাওয়া যায়। যদি কাজটা করতে গেলে গলে যায় তাহলে আসলেই এটা ভালোভাবে কাজটা করা যায় না। আর কাস্টমারের কাছে যাওয়ার আগে যদি কেকটা নষ্ট হয়ে যায় তখন কেমন হয়, রিভিউ তো ভালোই আসে না। তো এখানে ফন্ডেন্ট দিয়ে একটা টিপস শেয়ার করতে পারি, সেটা হচ্ছে ফন্ডেন্টের যেই কেকগুলো আপনারা সেট করবেন, টপারগুলো, সেগুলো হচ্ছে ডেলিভারি দেওয়ার আগে, মানে ডেলিভারি দেওয়ার আধা ঘন্টা আগে সেট করবেন। মানে কেকের উপরে টপারগুলো সেট করে তারপরেও ফ্রিজে রাখবেন না। তাহলে দেখা যায় যে ফ্রিজে রাখার পরে এটা আবার যখন বাহিরে আসবে তখন এটা ফন্ডেন্টগুলো ঘেমে যায়, এই জন্য প্রবলেমটা হয়। ঘেমে গিয়ে তারপরে ডিজাইনগুলো নষ্ট হয়ে যায়, বা যদি কোনো কিছু লেখা থাকে রঙগুলো ছড়িয়ে যায়, এটা একটা প্রবলেম হয়। তো এই জন্য আমি সবসময় করি হচ্ছে ফন্ডেন্টের যদি টপার বসানো থাকে সেটা আমি ডেলিভারির আগ মুহূর্তে করে দিই। আর আমার ডেলিভারিগুলো কাছাকাছি, বেশি একটা দূরে হয় না, এই জন্য আলহামদুলিল্লাহ আমার কোনো ঝামেলা হয় না। তো এখানে আমি ক্যালেন্ডারটা মাপ দিয়ে কেটে নিয়েছি। আর ক্যালেন্ডার হচ্ছে ক্যালেন্ডার থিমটা মানে আমি এ যাবৎ পর্যন্ত করেছি 1.5 পাউন্ড, 2 পাউন্ড, 1 পাউন্ডেও করেছিলাম। আর হচ্ছে এটা ছিল 3 পাউন্ডের। তো এই মাপ অনুযায়ী হচ্ছে করা লাগে। আর যেটা 1 পাউন্ডের ওইটা মোটামুটি 3 বাই 3 ইঞ্চি ক্যালেন্ডারের মাপ। আর এটা হচ্ছে 3 পাউন্ডের কেক ছিল, এই জন্য এটা আমি 3.5 বাই 4 ইঞ্চি এরকম করে নিয়েছিলাম। এটা আপনারা মাপ বুঝে করে নেবেন, কেকের ভিতরে কতটুকু আপনাদের জায়গা সেই অনুযায়ী। তো এখানে আমি লিখে নিয়েছি, এটা হচ্ছে এডিবেল পেন দিয়ে লিখে নিয়েছি। আর এখানে যেই তারিখটা সেটার ওখানে আমি একটা ফুল দিয়ে দিয়েছিলাম, যেহেতু এটা বার্থডে কেক তাই ফুল দিয়েছি, ম্যারেজ ডে হলে হার্ট টার্ট দিতাম। আর এখানে নাম্বার 1টা আমি প্রথমে সাদা দিয়েছিলাম, পরে ভাবলাম যে না সাদাটা ভালো লাগবে না, তো তারপরে আমি চেঞ্জ করেছি। প্রসেস একই, আমি সাদাটা যেভাবে কেটেছি এটাও সেভাবে কেটেছি। তারপর এখানে হচ্ছে আমি একটু গোল্ডেন ডাস্ট কালার দিয়ে দিলাম, এটা আরও সুন্দর লাগার জন্য। আর এই গোল্ডেন ডাস্ট কালারটার ব্যবহারের নিয়ম হচ্ছে এটা এক ফোঁটা এসেন্স, যে কোনো এসেন্স দিয়ে তারপর ডাস্ট কালারটা গুলিয়ে নিতে হয়, তারপরে হচ্ছে এটা ই করতে হয়, দিতে হয়। এরপরে হচ্ছে আমি কেকের উপর এটা সেট করে নিব। আর এটার হিস্ট্রিটা হচ্ছে এই আপুর সাথে আমার পরিচয় হচ্ছে, আপু আমার আশেপাশেই থাকে, আমার এখানকার। তো এখান আশেপাশে থাকে না, তার আশেপাশে বাবার বাড়ি। তো সে হচ্ছে থাকে জার্মানিতে। এর আগেও আমি বলছিলাম এই আপুর সাথে আমার কিভাবে পরিচয়। তো সে হচ্ছে পেজটা আমার সামনে পেয়েছে, তারপরে সে আমাকে নক করে একদিন, তখন সে বাংলাদেশে এসেছিল। তারপরে সে তাদের বেবির হচ্ছে প্রত্যেক মাসেই তারা বেবির জন্য মানে কেক নিত, প্রত্যেক মাসে তারা সেলিব্রেট করতো। তো ওইবারে যখন আপু বাংলাদেশে আসে তখন বেবির 8 মান্থ ছিল। 8 মান্থে প্রথমে আপু আমার কাছ থেকে অরেঞ্জ কেক নিয়েছিল। তারপরে হচ্ছে আপু মানে দেশের বাইরে চলে যাবে, এরপরে বেবির জন্য একটা সেলিব্রেট করবে, সেই জন্য আপু আরও একটা কেক নিয়েছিল, আর সেটা 5 পাউন্ডের ছিল। তারপরে হচ্ছে আপু দেশের থেকে চলে যায়। এরপরে আবার কিছুদিন আগে আপু আমার সাথে যোগাযোগ করে এবং তার মায়ের জন্য মা দিবসে একটা কেক নেয়, সেটাও ছিল অরেঞ্জ কেক, কারণ এর আগে অরেঞ্জ কেক খাওয়ার পরে নাকি আন্টির ভালো লাগছে, এই জন্য আবার অরেঞ্জ কেক নিয়েছিল। এরপরে আবার আপু সেদিনই বলে রাখে যে আপু আমার বেবির তো 1 ইয়ার পূর্ণ হবে, আমি দেশে থাকলে আপনার থেকে অনেক বড় কেক নিতাম, কিন্তু এখন তো আমি দেশের বাহিরে, কিন্তু আমার বাবার বাড়ির জন্য হচ্ছে এই কেকটা যাবে এরকম। তো আপু পরে আমাকে ডিজাইন দেখায় আমার এখান থেকেই, যে আমি আগে করেছিলাম এই ক্যালেন্ডার থিম, সেই ডিজাইনটাই দেখায় এবং আমি সেই ডিজাইনটাই করি। তবে আপু এখানে একটু কাস্টমাইজ করছে, বলছে যে এর আগের ডিজাইনগুলোতে আপনারা হয়তো দেখছেন ফুল ছিল, এই যে বলের পরিবর্তে ফুল ছিল। এখানে আপু বলছে যে আপু ফুলগুলো দিয়েন না, একটু অন্যভাবে দিয়েন। পরে আমি চিন্তা করলাম তাহলে বল দিয়ে দিই, যেটা ভালো লাগে। আর ডেকোরেশন করতে গিয়ে নিজের উপরে অনেকটা ডিপেন্ড করে আপনি কিভাবে কাজ করবেন। আর এখানে বলগুলো খাওয়া যাবে না, বাকি ক্যালেন্ডার নাম্বার অনেকগুলো খাওয়া যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।